ভালো ফ্রেশ মুড নিয়ে ঘুরতে বেরিয়ে যদি মাঝ রাস্তায় বৃষ্টি চলে আসে তাহলে কেমন লাগে বলো তো? হ্যাঁ, আমরাও ঘুরতে বেরিয়েছিলাম এভাবে, কিন্তু মাঝ রাস্তায় যেতে না যেতেই অঝরে বৃষ্টি পড়তে থাকে।
ফাঁকা বুক চেনা সুর জানি ঘুষে
কিন্তু বাড়িটাতে গিয়ে দেখি ও বাবা, বাড়িতে তো কেউই নেই, তালা দেওয়া। তো তারপর আমরা এখানটাতেই দাঁড়িয়ে থাকি, কি আর করার যতক্ষণ না জল না থামে।
ফাঁকা বুক চেনা সুর জানি ঘুষে
এই যে বৃষ্টির জলগুলো পড়ছিল, এত ভালো লাগছিল না কি বলবো, কিন্তু একদিক থেকে ভয়ও লাগছিল যে ভিজে গেলে প্রচণ্ড শরীর খারাপ করবে।
ভেজা মন
আর বিশ্বাস করো ভিজে গিয়েও ছিলাম।
রাত ভোরে
আর এখানে আমি চশমাটা যতবার মুছছি ততবার ভিজে যাচ্ছে, এটা নিয়ে হাসাহাসি হচ্ছিল। আর দেখো কিভাবে দাঁড়িয়ে আছি, একদমই বৃষ্টির জলটা গার্ড হচ্ছিল না। যখন বৃষ্টিটা থামে তাহলে দেখলাম যে তাহলে বাড়ি চলে যাই। ও মা, একটুখানি এসে দেখি আবার জল পড়তে লেগেছে। তো তারপর এখানটা এসে দাঁড়াই। আর বৃষ্টিতে ভিজবো না তাই কখনো হয়, আমার তো কেত্তানি মারতেই হবে।
তাকে অল্প কাছে রাখছি আর আগলে আগলে রাখছি,
যদিও বৃষ্টিটা কমে গিয়েছিলো, সেজন্যই আমার যাওয়ার এতটা সাহস হলো।
হারাচ্ছি আবার।
এরকম সুন্দর দৃশ্য কিন্তু তোমরা গ্রামের মধ্যেই দেখতে পাবে। এরকম পরিবেশ কোথাও মানে শহরের মধ্যে কোথাও কখনোই দেখতে পাবে না। এটা একমাত্র আমরা গ্রামের মানুষরাই উপভোগ করতে পারবো। আর এখানে দেখো হাঁসগুলোকে কিভাবে নিয়ে যাচ্ছে ঘরের মধ্যে। তো তারপরে জল কমে যায়, সেজন্য আমরা বেরিয়ে গিয়েছিলাম। মানে তারপরে দেখলাম যে আর একটু হেঁটে আসা যাক, যেহেতু আর জল হবে না, একেবারেই আকাশ পরিষ্কার হয়ে গিয়েছিল। তো এখানে একটা বনুর থেকে এই ফুলটা নিলাম। ওরা দেখছিলাম অনেক ফুল নিয়ে যাচ্ছিলো, এরকম গন্ধরাজ ফুল। আর জানো তো আমার এই ফুলটা ভীষণই পছন্দের। তো ওদেরকে বললাম আমাকে একটা দিবি, তো ওরা আমাকে দিল ফুলটা।
বুঝি
পরিবেশটা এতটাই ভালো লাগছিল যেন মনে হচ্ছে এখানেই থেকে যাই।
আবার।
আমার তো বেশ মজাই লাগছিল, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো সেখানে আমরা এই সাঁকোতে বসেছিলাম আর আমরা ফিল করছিলাম এত সুন্দর ওয়েদারটাকে।
ফাঁকা বুক চেনা সুর জানি ঘুষে
এই ছিল আজকে আমার বৃষ্টিতে ভেজার ছোট্ট একটা ভ্লগ। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।